you ইনস্টাপমেন্ট ফ্যান্স হম অ্যান্ড সিকিউর ডিসিপি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্ত অনুযায়ী বিশ্বের অন্যান্য দেশের মতো দেশটিতে অবস্থানরত অবৈধ বাংলাদেশী নাগরিকদের ফেরত পাঠানো হবে বাংলাদেশে অবৈধ নাগরিকদের ফেরত আনতে রাজি হয়েছে তবে বাংলাদেশের চাওয়া দেশটি যেন বাংলাদেশী নাগরিকদের হাত পায়ের শিকল পরিয়ে অসম্মানজনক উপায়ে ফেরত না পাঠায় স্বরাষ্ট্র প্রদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে বুধবার সচিবালয়ে যুক্তরাষ্ট্রে অবৈধ হয়ে পড়া লোকজনকে ফেরত আনার বিষয়ে আন্তঃ মন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয় রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানায় ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস গত মাসে বাংলাদেশ সরকারকে অবহিত হয়ে পড়া লোকজনকে ফেরত পাঠানোর বিষয়টি অবহিত করেছে ব্যাপারে সরকারকে একটি কূটনৈতিক পত্র পাঠানো হয় প্রতিউত্তরে উত্তরে বাংলাদেশ সরকার অবৈধ নাগরিকদের ফেরত আনতে রাজি হয়েছে তবে দেশটি যেন বাংলাদেশী নাগরিকদের হাত পায়ে শিকল পরিয়ে অসম্মানজনক উপায়ে ফেরত না পাঠায় সে বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে অনুরোধ করা হয়েছে অবশ্য যুক্তরাষ্ট্রে কত অবৈধ বাংলাদেশে রয়েছে সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য সরকারের কাছে নেই